আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমি কিছু কথা বলতে চাচ্ছি। কালকে আগামীকাল আরাফাত দিন, আরাফাত দিনে সর্বোত্তম দোয়া কবুল করার সময় আরাফাত দিনে যে কোনো দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়, সেটা নেক দোয়া হলে অবশ্যই আরাফাত দিনে। আর আরাফাত দিনে রোজা রাখা মোস্তাহাবি সুন্নাহ, দশ দিন রোজা রাখা মোস্তাহাবি সুন্নাহ, তার মধ্যে কেউ তিন দিন রাখে, আর না পারতে অন্তপক্ষে আরাফাত দিন এলো। আর আরাফা হবে একটা, কি জন্যে? যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়েছেন, এটা ফরজ হজ। তার মানে আমি কি বলতে চাচ্ছি, হজ, হজকে উদ্দেশ্য করে আরাফাত দিন। কালকে হচ্ছে হজের লাস্টের দিন, আরাফাত দিন। আরাফাত দিনে সবাই হাজিরা দোয়া করবেন, আমরাও তাদের সাথে শরিক হয়ে দোয়া করব ইনশাআল্লাহ। আর তারাও রোজা রাখবেন, আমরাও ইনশাআল্লাহ রোজা রাখবো। যারা ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আমরা যারা পাশাপাশি পার্শ্ববর্তী দেশ, আজনবী, আরবে ছাড়া আজনবী যারা আছি, আমরা প্রবাসে থাকি, আমরাও থাকতে পারি ইনশাআল্লাহ। আর আমার এই কথাগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই অনেকে জানে, অনেকে জানে না, আবার অনেকেই হয়তো বলতেও পারে। তাই ইনশাআল্লাহ আমরা এই জন্যে এই কথাগুলো সবার কাছে একটু শেয়ার করার চেষ্টা করব। আর অনেকে জানে, অনেকে জানে না, আলহামদুলিল্লাহ। আর আমরা মুসলিম হিসেবে এটা আমাদের নৈতিক দায়িত্ব, আমরা আরাফাত দিন বেশি বেশি করে দোয়া করার, দোয়া কবুল হওয়ার একটা উত্তম দিন। তাহলে আমরা ইনশাআল্লাহ কালকে রোজা রাখবো, আর আমরা দোয়া কবুল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজি করব। আল্লাহ হাফেজ।